তো সবাইকে হ্যালো জানিয়ে চলে এসেছি সকালের কাজকর্ম করতে রান্নাঘরে। আমার মতন সবাই হয়তো যায়। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলছি এমনি এমনি, কারণ হচ্ছে তোমার সকাল থেকে সব কাজই সেরে চলে এসেছি। বাইরের বাসি কাজকর্ম সারাসারি হয়ে গেছে, জামা কাপড় ধোয়া, জামা কাপড় পরে চলে এসেছি রান্নাঘরে। একটু তাড়া আছে, কারণ প্রতিদেব খেয়ে যাবে, আবার নিয়েও যাবে অন্য কিছু। তো দেখা যাক, এখন রুটি তরকারি করবো। ওই যে মটর কালকে ভিজিয়ে রেখেছিলাম, কালকে তো কোনো ব্লগ করিনি, ওই জন্য দেখাতে পারিনি, মানে শেয়ার করিনি। তো মটর ভিজিয়ে রেখেছিলাম, সেটাই সেদ্ধ করে নিয়েছি, যে ঢেলে রাখছি কুকার থেকে। আর হচ্ছে তোমার আটা মাখবো, আটা নিয়ে চলে এসেছি রান্নাঘরে, গরম জল করবো, দিয়ে আটা মাখবো।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। গতকালকে কোনো ব্লগ করিনি, ইচ্ছে করছিল না। এমনি সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু ইচ্ছে করছিল না। কালকে অনেক কাঁচা ধোয়া করেছি, আজ কোনো কাঁচা ধোয়া করিনি, কাঁচা ধোয়ার কিছু নেইও আজকে। তো হচ্ছে তোমার দুধটা ফুটে গেল। বরমশাই আজকে দুপুরে আসবে না খেতে, তো এখন হচ্ছে ওই যে ঘুগনি করে দেবো। কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এই যে মটরটা সেদ্ধ হয়ে গেছে, সে মটরটা সেদ্ধ করতে দিয়ে বরকে চা করে দিলাম। সে চা খেয়ে দিয়ে গেল বাজারে। বাজার বলতে আজকে বৃহস্পতিবার, ফুলমালা আনতে হবে, তার সাথে হচ্ছে একটু কাঁচা লঙ্কা, একটু রসুন আর হচ্ছে ঠাকুরের বাতাসা, এগুলো আনতে বললাম। আর যা খেয়ে যাবে আনবে, মানে পাউরুটি আনতে বলেছি, এখন কী করে। তো সে চলে গেল বাজারে, তাকে পয়সা দিতে গেছিলাম, ওই জন্য ঘুগনিটা গ্যাসটা কমিয়ে দিয়ে গেছিলাম। এসে ওই জন্য গ্যাসটা বন্ধ করে মটরটা ঢেলে নিয়েছি। আলুটা সিদ্ধ করব, মশলা করব। যেদিন নিয়ে যাবে খেয়ে যাবে ভীষণ তাড়া থাকে, 8টা বাজতে যায়। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন করে নিই কাজগুলো, চলো তাড়াতাড়ি।
তো এই যে দেখো বরমশাই টিফিন রেডি করে দিয়েছি, পাউরুটি অল্প সামান্য বাটার ছিল সেটা দিয়ে ভেজে দিয়েছি, আর হচ্ছে একটা ডিম পোচ করে দিয়েছি, মানে ডিমটাকে ঝুরি ভাজা করে দিয়েছি। এই দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এটা দেখছো অনেক পরে প্রতিদেব চলে গেছে ডিউটি, এখন প্রায় 9টা বাজতে যায়। কুকারও মেজে নিয়েছি, মোটামুটি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এগুলো শুধু এখন মাজবো, মেজে দিয়ে চলে যাবো এখন স্নান পুজো করতে। এই ঘুগনিটা একটু বেশি হয়েছে, ওটা একটু কৌটোতে রেখে দিয়েছি। আর এই দুধটা হচ্ছে দিদির, দিদি নিয়ে যাবে। লোকটা অ্যাকচুয়ালি দুটো বোতলে দেয়, আজকে আর দেয়নি, ওই কারণে ছোটো গ্লাসে ঢেলে রেখেছি। দিদির তো এক পোয়া দুধ, ওই কারণে। তো হচ্ছে আমার দুধ ফুটানো হয়ে গেছে, ওই দেখো। আর বরমশাই যে খেয়ে গেছিলো সেই থালাটাও ধোয়া হয়ে গেছে। তো এখন চলে যাবো আগে স্নান পুজো করতে, তারপরে এসে সব কাজ। এই যে তাওয়াটা রেখেছি, তাওয়াটা না আজকে মাজবো, বিগত কয়েকদিন মাজা হয়নি। এটা দেখছো অনেক পরে, প্রায় 12:30 বাজে। আজকে কি মন চেয়েছে যেন, মাছের ঝাল নামানো হয়ে গেছে, এই দেখো। আর হচ্ছে আলু ভাজছি, এই আলুটা কালকে থেকে কাটা ছিল, ওই কারণেই ভাজছি, নাহলে ভাজতাম না আলুটা আমি। তো হচ্ছে তোমার কি মন করেছে হঠাৎ রান্না বসিয়েছি। সকালে তো তোমাদের সাথে শেয়ার করলাম, প্রতিদেব রুটি তরকারি নিয়ে গেল, কিন্তু সে হঠাৎ ডিউটির কাজ পড়েছে, ওই জন্য এসছে বলে খেয়ে দিয়ে যাবে।
তো যাই হোক, রান্না মোটামুটি আমার হয়ে গেছে, এঁচোড়টা সেদ্ধ করে রেখেছি। তো এই যে অনেক পরে হচ্ছে পতিদেবকে খেতে দিয়ে দিয়েছি, প্রায় 1 ঘন্টা পর। কুলের টক, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, কুমড়ো ভাজা আর আলু ভাজা দিয়ে। তো যাই হোক, কেমন লাগলো তোমরা জানিও।
খাওয়া দাওয়া, ধোয়া মাজা সব হয়ে গেছে।
আর
চাদরটা না, একটা চাদর পেতেছিলাম সকালবেলা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বিছানার চাদরটা উঠিয়ে দিয়ে একটা কাঁচা চাদর পেতেছিলাম। তো একটা বউ কালকে শাড়ি দিয়ে গিয়েছিলো, সে শাড়িটা নিতে এসে দেখতে যে সে কী করেছে, খাটের মধ্যে শাড়িটাকে বিছিয়ে দিয়েছে। এবার আমার তো জায়গা নেই, লোককে নাও বলতে পারি না। তো সে বউটা চলে যাওয়ার পরে আমি পুজো করছিলাম, পুজো করে উঠে চাদরটাকে হালকা নিরমা দিয়ে ধুয়ে দিয়েছি, দিয়ে আবার এই চাদরটা পেতেছি। এই দেখো, তো সেই চাদরটা ওই দেখো, দেখছো পুরো মেঘ করে গেছে। আমি যখন পুজো করতে বসেছি কি জোর ঝড় হাওয়া উঠলো। ওয়েদারটা বেশ ভালো লাগছে, মানে বর্ষাকাল বর্ষাকাল লাগছে ওয়েদারটা, জানো তো। সে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এক পশলা বৃষ্টি হলো। যখন পুজো করছিলাম আমাদের সায়াটা বলছিল, বলছে পুজো বৃষ্টি হচ্ছে বৌদি। আমি নাইটিটা তুলে নিয়ে এসে, সকালে তো আজকে কাচিনি, সেরকম কিছুই ছিল না কাচার, নাইটিগুলো শুধু কেচেছিলাম, ওগুলো তুলে এনে রেখে দিয়ে পুজো করতে বসেছিলাম। দিয়ে পুজো সেরে উঠে দেখছি বৃষ্টি এক পশলা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, ভালো লাগছে বেশ ওয়েদারটা। কী বলো তো, রোদও নেই, বৃষ্টিও নেই। অবশ্য হাওয়া বাতাসও দেওয়াটা বন্ধ হয়ে গেছে, আবার বৃষ্টি হবে নাকি জানি না, তবে বলছে তো সবাই নাকি বৃষ্টি হবে। তো যাই হোক, চাদরটা ধুয়ে দিয়েছিলাম, চাদরটা শুকোয়নি, হালকা হালকা ভেজা আছে, ওই জন্য ওখানে মেলে দিয়েছি। তো 4টা বাজতে যায়, আজকে না তাওয়া মেজেছি, কড়া মেজেছি, বাইরে নিয়ে যে অনেকক্ষণ ধরে ঘষে ইট দিয়ে ঘষে ঘষে মেজেছি। মাথাটা শুকোয়নি, মাথাটায় তেল দিয়েছিলাম, মাথাটা এখনও ভিজা। আর ড্রায়ার চালাতে না ইচ্ছে করে না জানো তো, সব সময় ভালো লাগে না। আর কি বলো তো, ড্রায়ার একেই তো চুলগুলো উঠে যাচ্ছে, আর ড্রায়ার চালালে আরও চুলগুলো উঠে যায়। তো যাই হোক, এখন শুয়ে আছি, মেয়েটা ফোন করবে কখন কে জানে। ডাক্তারটা এমন করছে, সেদিন গেলাম, কালকেও গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার ওষুধই দেয়নি। এই বলছে, আমি ইউএসজি করেছিলাম বছর দুয়েক আগে, তার রিপোর্ট চাইছে। এবার আমার না ফোনে কয়েকদিন আগে কিছু একটা হয়েছিল, সেবারে বললাম না ফোনে, সেসব ঠিক করতে যেয়ে ফোনের সমস্ত কিছু উড়ে গেছিলো, সেগুলোকে কিছু কিছু রিলোড করা হয়েছে, কিছু কিছু করা হয়নি, মানে সেই মেসেজগুলো তো আর নেই, ফটোগুলো তো নেই। ডাক্তারবাবুকে আজকে সকালে ফোন করলাম, ডাক্তারবাবু বললো ঠিক আছে, আপনার হোয়াটসঅ্যাপে, যদি আমার হোয়াটসঅ্যাপে পাই তাহলে আমি আপনাকে ফোন করব। কী করবে জানি না, আমার তো ওষুধ দরকার, তো যেন ওষুধ না হলে হয় না, হোমিওপ্যাথি ওষুধ।
তো যাই হোক, দেখা যাক এখন বিকেলে যে ডাক্তার যদি ফোন করে ভালো, না হলে নিজেকে ফোন করতে হবে। আবার যাওয়া মানে তখনই তো ডাক্তারের সাথে দেখা করতে পারবো না, 2 ঘন্টা বসে থাকতে হবে। কালকে তুমি ভাবতে পারবে না তোমরা, 1.5 ঘন্টা বসেছিলাম। বসার পরে ডাক্তারবাবুর সাথে দেখা করতে ডাক্তারবাবু ওষুধ দিল না, জানো কি বিরক্ত লাগে বলো তো। তো যাই হোক, এখন শুয়ে আছি, তাওয়া টাওয়া মেজেছি, হাতটা ব্যথা করছে, ডান হাতটা, জানো এখন না হাতটায় বসে বেশি চাপ দিলে হাতটা ব্যথা করে। এত কাজ করি তো সকাল থেকে উঠেই, ডান হাতটায় ভীষণ প্রেশার পড়ে। আর সবথেকে বড় কাচা ধোয়া করি প্রচুর তো এখন। আগে যখন শাশুড়ি মা কাজের লোক রেখেছিলো, আমি আর কাজের লোক কোথা থেকে রাখবো বলো। শাশুড়ি মা কাজের লোক রেখেছিলো, তখন কাজের লোক কাচা ধোয়া করে দিত। তখন তো কাচা ধোয়াটা পুরাই নিজেকে করতে হয়। আর আমার একটু বাতি গেছে, এটা ওটা সেটা টেনে কাচা। তো হাতটা না ব্যথা করছে মাঝে মাঝে। তারপরে তাওয়া মেজেছি, এ করেছি। আজকে অবশ্য কাচা ধোয়া করিনি, কিন্তু শনিবার থেকে প্রচুর কাচি, রবিবার কাচিনি, সোমবার, মঙ্গল, বুধবার 3 দিন প্রচুর কেচেছি। মানে শীতের আর কিছু নেই কাচার, সব কাচা হয়ে গেছে আমার। আগে একবার কেচেছিলাম, দিয়ে আবার দুদিন ঠান্ডা পড়তে আবার বের করানো হয়েছিল, সেগুলোকে আবার কেচে ধুয়ে তুলে দিয়েছি। তো যাই হোক, এখন শুয়ে শুয়ে গড়াই, অনেকক্ষণ কিছু শেয়ার করা হয়নি, ওই জন্য শুয়ে শুয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই। কী বলো তো, আজকে রান্না বসিয়েছি, বরমশাই সকালবেলা রুটি তরকারি নিয়ে গেল, তোমরা দেখলে। ও বাবা, রান্নাটা আমার কি মন গেল, ফোন করেছে আমাকে, ফোন আমার সাইলেন্ট হয়ে পড়ে আছে, খেয়াল করিনি জানো, পুজো সেরে উঠে। তা আমি পুজো সেরে উঠেছি আজকে 12:30টার কাছাকাছি বাজে, অনেক দেরি হয়ে গেছে আজকে। ওই বউটা এলো শাড়ি নিতে, তো সেই সব করতে করতে দেরি হয়ে গেছে। কি মন গেল, পুজো সেরে উঠেই ধরপড় করে রান্না বসিয়ে দিয়েছি। আর আমি তো বরমশাই খেয়ে না গেলে রাতে রান্নাটা করে রেখে দিই, কারণ রাত্রে ভাত দেই, ভাত তরকারি সব করে রাখি। ওমা, আমার রান্না 1 ঘন্টায় আমার সমস্ত রান্না হয়ে গেছে ভাবো। কুলের টক করেছি, ইঁচড়ের তরকারি করেছি, মাছের ঝাল করেছি, তারপর তোমার হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, এইসব। আমার রান্না শেষ হয়ে হয়ে এসছে, কুমড়ো ভাজা আলু ভাজা তখনও হয়নি। দেখছি আমার প্রতিদেব এসছে, বলছে ফোন করলাম দুবার, ফোন তোলোনি। আমি ফোনে হাতই দিইনি আজকে পুজো সেরে ওঠে, ভিডিও করা হয়নি কিছু ওই জন্য রান্নার। দিয়ে তারপরে হচ্ছে দেখছি হ্যাঁ সত্যিই তো ফোন দুবার ফোন করেছে। দিয়ে যাই হোক, আমার রান্না হয়ে এসেছিলো, খেয়ে একটু বসেছিলো, দিয়ে খেয়ে কুলের টকও খেতে ভালোবাসে। ও এসে আমি বাবারে, আজ আমি সেই গত বৃহস্পতিবার কুলের টক খেয়ে সেই থেকে আমার যা শরীর খারাপ, গ্যাস অম্বল, আমি আর টক ছুঁইনি বাবা। তো তাকেই তার করে দিলাম।
অন্ধকার লাগছে মনে হয়। কুলের টকটা খেলো, আর তরকারি পাতি দিলাম, যেহেতু এসছিলো। আর কাল তো শুক্রবার, এসব তো হবে না, ছেড়ে দাও। ওই জন্য যেটুকু কাঁচা কুল ছিল ফেলে দিয়েছি, কারণ ওকেও তো দেওয়া উচিত নয়, তো হাই প্রেশার সুগার, ওই জন্য হচ্ছে তোমার ফেলে দিয়েছি কাঁচা কুলগুলো। অল্প সামান্য একটু টক করে দিয়েছিলাম, তো আমার শাশুড়ি মা একটু চাইলো, তাকে দিলাম। আর ও ঘুগনি আমি সকালে করেছি, দেখেছিলে তোমরা। হাই উঠে উঠে মরে যাচ্ছে, কিন্তু ঘুম ধরবে না, জানো তো এত কষ্ট হয় না, কিছুতে ঘুম একটু ধরে না। তো দিদি আবার ঘুগনি দিয়েছে, দিদি এক বাটি ঘুগনি, আমি বলি আমার ঘুগনি আছে। তো বরমশাই রুটি তরকারি সব ফেরত নিয়ে চলে এসছে, রাতে আর রান্না কিছুই নেই। যাই হোক, এই যে শাড়ি দুটো আছে, হাত সেলাইটা বাকি, মেশিনের সেলাইগুলো হয়ে গেছে, হাত সেলাইটা ভাবছি এখন উঠে করে নেবো, দেখা যাক। তো পরে দেখা করবো আবার তোমাদের সাথে, এখন রেখে দিই।
অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে করে ওই শাড়িটা, ওই যে ওই শাড়িটা হয়ে গেছে, দুটো শাড়ি যে দিয়েছিল ওই শাড়িটা পুরো কমপ্লিট। এই শাড়িটা শুধু হাতের হেমটা বাকি আছে, ওইটাই করতে বসেছি এখন। এই যে সুতো নিয়েছি, নিয়ে বসে গেছি। সন্ধে টন্ধে অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, দুধ ফুটানো হয়ে গেছে, পতিদেব এখনও আসেনি, পুরো 7টা বাজে। তো এখন হেমটা বাকি আছে, হেমটা হয়ে গেলে ওকে ফোন করবো, 10-15 মিনিট বসলে হয়ে যাবে হাতের হেমটা। তো অ্যাকচুয়ালি কালকে হয়ে যেত, ওই যে আরেকজন মহিলা দিয়ে গেছিলো পিকো করতে, তার শাড়িটা করছিলাম বলে করা হয়নি এটা। তো যাই হোক, হেমটা করে নিই, রাতে রান্না কিচ্ছু নেই আর আজকে। রুটি তরকারি তো প্রতিদেব দুপুরবেলা ফেরত নিয়ে চলে এসছে, দেখালাম তোমাদের, যেহেতু দুপুরে খেয়ে গেল ভাত। রুটি তরকারি আছে, দিদি ঘুগনি দিয়েছিল সেটা একটু আছে, আমার নিজের ঘুগনি করা আছে, শুধু বরমশাইয়ের জন্য একটু ছানা কাটাবো দুধের, অনেকটা দুধ আছে, আর কালকের দুধ আছে, আজকের দুধ আছে, কালকের দুধটা ছানা কাটিয়ে দেবো, আজকেরটা থাকবে। তো হচ্ছে মাথাটা এখনও ভিজা, মাথাটায় চিরুনি দিলাম, দিয়ে যে বসলাম, হেমটা করে নিই। মেয়েকে দুবার ফোন করলাম, তার ভীষণ ঠান্ডা লাগে। ঠান্ডা বলতে কি বলতো, এমনিতে কিছুই নয়, গলাটা ব্যথা। বলছে মা গলাটা ব্যথা, গার্গেল করছে আমি, কিন্তু গরম জল তো সারাদিনে বেশি দেয়, আর সারাদিন তো থাকেও না, ছেড়ে দাও। 5টার পরে যে একটু গার্গেল করবে মানে হোস্টেলে এসে, সেটা হবে না, কারণ হচ্ছে গরম জল দিবে না তো, সেই রাত্রে ছাড়া গরম জল দেয় না হোস্টেলে। তো ওই কারণে আমি বললাম একটু শো 10-15 মিনিট, তারপরে উঠে পড়তে বসবি। ওই জন্য শুয়েছে। ফোন করলাম আরেকবার এখনই, বলছে হ্যাঁ মা শুয়ে আছি, উঠে পড়বো এবার। উঠে অ্যাটেন্ডেন্স দিতে হবে, অ্যাটেন্ডেন্স দিয়ে এসে পড়তে বসবো। তো যাই হোক, এখন শাড়িটা মানে হেমটা বাকি আছে, এই যে হেমটা করে নিই।
ওই নাইটিটা পরেছিলাম, ওটাকে ছেড়ে দিয়ে এই নাইটিটা পরে সন্ধে দিলাম, দিয়ে এটা পরেই আছি এখন। এটা একটু বড় হয় নাইটিটা, মানে লম্বাটাও একটু বড় আর মানে চেহারাটা তো এখন রোগা হয়ে গেছি না, আগে প্রচুর চেহারা ছিল, তোমাদের আগেও বলেছি, সেই অনুপাতে ঠিক ছিল, কিন্তু এখন এই নাইটিটা বড় লাগে। যাই হোক, বক বক করে ফেললাম অনেকক্ষণ, তখন অনেকক্ষণ বক বক করে ফেলেছি, মাথাটা এখনও ভিজা, শুকাবে কিনা জানি না। আজ ওয়েদারটা পুরো তো মেঘ মেঘ করে আছে, কাল আদৌ রোদ উঠবে কিনা জানি না। আর সকালে রোদ উঠেছিল হালকা হালকা, তারপর থেকে ওই যে বৃষ্টি হলো, তো এখন চুলগুলো তো উঠে উঠে শেষ, তো এখন হেম সেলাইটা করে নিই।